الله أكبر الله أكبر।
চলো আমার ইউটিউবার ভাইদের রিকোয়েস্টে কালাম। এমনি আমি জানুয়ারি গজল বলতাম, জানুয়ারি মাস আসলে, যেই জানুয়ারি আসে যুবকেরা কি করে, একশো সাতের পিছনে চার পাঁচটা করে বক্স বেঁধে আর ডিজে গানের সঙ্গে নাচ কারে বলে দেখে যা, মনে হয় ওরা যেন দুনিয়া উল্টে দেবে। এইরকম নাচা নাচবে, গা জামা খুলে এইরকম এইরকম করতে যেন শেষ করে দিচ্ছে। কি কাজ করতেছে ও বাপ, এইরকম করো না। এই জানোয়ার পালন করে তোমার যা গোনা হবে তার অর্ধেকটা তোমার মা বাপের নামায় আমলে যাবে, এটা মাথায় রেখে দিও। দয়াল নবী বলেছেন, এজন্য জানুয়ারি পালন করো না। সে গজল পরিবেশন করছি, মধ্যে শোনো।
হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ। মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ। জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ। জানুয়ারি মাস তারা পালন করে, যুবক যুবতী শুনে রাখবে। জানুয়ারি মাস তারা পালন করে, যুবক যুবতী শুনে রাখবে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে, বৌদ্ধ ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো হ্যাপি মুসলমান ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমান ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। দয়াল নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। দয়াল নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। জানুয়ারি মাস পালন করলে বই তোর সাথে হাসন হাসর হবে। জানুয়ারি মাস পালন করলে বই তোর সাথে হাসন হাসর হবে। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। মুসলমান ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমান ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না।
জানুয়ারি মাস একদম পালন করা যাবে না। কই আমার সে তিনজন ভাই কই? যার বাড়ি গেছিলাম ওই তো এসে গেছে। হ্যাঁ, তোমারও দাঁত ফাঁকা, আমারও দাঁত ফাঁকা, একদম একই রকম। ঠিক আছে, চলো ভালো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার দাঁত ভাঙিনি, পোকায় খেয়ে নেস। পোকা বলছে দাঁড়া মতিউর, তোর বিরাট খাস লোকের বাড়ি, তোর দাঁত সব খেয়ে নেবো, কি যে খাস এবার দেখবো। চলো, আর রয়েছে মসিবুল ভাই, তাই তো? মসিবুল ভাই কই? ওই, তুমি মসিবুল, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। রয়েছে রাজ্জাক, তুমি আলহামদুলিল্লাহ। আর রয়েছে হাসান। হাসান ভাই কই? ও হাসান কোথায় তুমি বলো, মুখটা একটু দেখাও, কিরাম দেখতে দেখি। হাসান উপরে আছে? আচ্ছা চলো।